কর হসপিটাল থেকে বলছিলাম তাহলে কি হয়েছে ও একটু শরীরটা খারাপ হয়েছে আপনারা কি একটু আসতে পারবেন ইমিডিয়েট কি হয়েছে কি ওর শরীরটা খারাপ আমরা ভর্তি করাচ্ছি ওকে আপনি কি ইমিডিয়েট একটু আসতে পারবেন কি হয়েছে কি সেটা বলবেন তো সেটা তো ডাক্তাররা বলবে আপনারা এলে আমরা আমরা আপনার নাম্বারটা জোগাড় করলাম করে জানালাম যে বাড়ির লোক হিসেবে আপনারা একটু তাড়াতাড়ি আসুন কি হয়েছে সেটা বলো না তুমি

আপনাকে বারবার না আপনাকে ব্যাপারটা হচ্ছে যে আপনার মেয়ে আহ উনি সুসাইড করেছেন হয়তো বা কিছু মারা গেছেন পুলিশ রয়েছে আমরা হসপিটালে সবার সামনেই রয়েছি ফোন করছি আপনার তা তাড়াতাড়ি পারবেন চলে